হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পেঁপে তো কম বেশি সবাই চেনেন, আর পেঁপে দিয়ে এত সুন্দর মুচমুচে কি একটু নাস্তা বানানো যায় তা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তার জন্য আমি এই নাস্তাটি বানানোর জন্য আমি গাছ থেকে একটা কাঁচা পেঁপে পেড়ে নিয়েছি। পেঁপেটা হচ্ছে কেটে ছিলিয়ে তারপর হচ্ছে কেটে নিব। এই তো কেটে নিচ্ছি, এখন কুচি কুচি করে নিব। এই তো কুচি কুচি করে নিয়েছি। তারপর এর ভিতরে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে আরেকটা আরেকটা ডিম দিয়ে দিব। এই তো একটা ডিম দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে আমি এখানে কিছু হচ্ছে আমি আটা আটা দিয়ে দিলাম। আর যদি ময়দা থাকে ময়দা দিবেন, আটা থাকলে আটা দেবেন। তারপর এই তো আমি একটা হচ্ছে লেবু দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে একটা ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলা যদি বাসায় না থাকে অন্য কোনো মশলা দিতে পারেন, বা মশলা অ্যাড করার দরকার নেই, শুধু হলুদ মরিচ দিয়ে দিলেও হবে। তারপর এই তো ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি হাত দিয়ে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে তারপর হচ্ছে তেলটা ভেজে নিব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ আমার দৃষ্টিতে দেখবেন। এই তো এক এক করে সবগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি।
বিভিন্ন ধরনের কথা আছে। সময় আমি
এই তো উল্টে আনা হয়ে গেছে। এই পাশ ও পাশ ভালো করে দুই পাশ ভেজে তারপর হচ্ছে উঠিয়ে নিব। আর আমি কিন্তু মনে হয় লবণের কথা বলি নাই, রেসিপি হয়ে গেছে, লবণ দিয়েছি, লবণও কিন্তু দিয়ে দিয়েছি। এই তো তারপর উঠিয়ে কিন্তু পরিবেশন করে দেখাচ্ছি। কালারটা যেন কেমন চিনাচ্ছে, কিন্তু পারফেক্ট একটা কালার ছিল। আর খেতে কিন্তু অনেক মজা, বাসায় ট্রাই করে দেখতে পারেন।